কিন্তু শাসক চাচ্ছে কি ঠান্ডা করার নাম করে কি আগুন জ্বালাতে চাচ্ছে নাকি ঠান্ডা করার মতো আমি একটা সীমা আছে এইভাবে রাজ্য চলতে পারে না আপনি একজন কিছু বিরোধীকে আটকাচ্ছেন একটা মুখে যাতে সে ঠেলা ঠেলি করে ঢুকে যেতে পারে আর নবশাসীর দিকে আটকাচ্ছেন আসব দালালি করছে রাজ্যটাকে রসাতলা বাড়িয়ে দিচ্ছে এইভাবে চলতে পারে না আমি নোংরামির করা একটা সীমা আছে বুঝলেন তো বর্তমান শাসক এবং কিছু কিছু পুলিশ প্রশাসন এরা কি করতে চাচ্ছে বলেন তো এরা কি করতে চাচ্ছে আইন বলে কি দেশে কিছু থাকবে না রাজ্যে কিছু থাকবে না বারবার যেটা বিরোধীরা মানে দাবি করেছে যে রাজ্যে আইন বলে কিছু নাই আইন বলে কিছু নাই আইনকে সব সময় শাসক আঙুল দেখিয়ে চলছে তারা আর একটা জলযন্ত প্রমাণ আজকে দিলেন মাননীয় এবং তার পুলিশ প্রশাসন কি করতে চাচ্ছে এরা রাজ্যে দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি সন্দেশখালীতে একজন শাসক দলের জেড যাই হোক তার দ্বারা শাসক দলের নেতাদের দ্বারা মা বোনেরা থেকে শুরু করে গরিব মানুষরা অত্যাচারিত হচ্ছে তারই জন্য সন্দেশখালী আজকে আগুন জ্বলছে ঠিক আছে সেইটা আস্তে আস্তে পুলিশ প্রশাসন আইনি মারফাতে কিভাবে ঠান্ডা করা যায় মানে ক্রিমিনাল দরকার অ্যারেস্ট করে এলাকাটাকে ঠান্ডা করবে কিন্তু শাসক চাচ্ছে কি ঠান্ডা করার নাম করে কি আগুন জ্বালাতে চাচ্ছে নাকি ঠান্ডা করা নাম করে কয়েকদিন আগে আমি দেখলাম শুভেন্দু অধিকারীকে আটকাবার জন্য বিরোধী প্রত্যেককে আটকাচ্ছে শুভেন্দু অধিকারী সাহেবকে আটকানোর জন্য পুলিশ ব্যারিকেড করেছিলেন এমন জায়গায় আটকাবার জন্য ব্যারিকেড করলেন সন্দেশকালীর মুখে শুভেন্দু অধিকারী সাহেব যেভাবে ঢুকে গেলেন ঢুকে গেলেন কি ঢোকার সুযোগ করে দিলেন কিন্তু যখন নকশার দিকে বারবার পুলিশকে বলছে দুটো প্রোগ্রাম আছে আমার দুটো এক সন্দেশকালী নয়তো আর একটা প্রোগ্রামে আমি অফিসিয়ালি প্রোগ্রামে সেখানে যাব পুলিশ তার কথার কোনো গুরুত্বই দিচ্ছে না নসার সিদ্দিকি যে পুলিশের থেকে জানতে চাচ্ছে তার উত্তরে দিতে পারছে না সেটা না দিতে পারে শুধুমত্র তাকে আটক করে আটক করে নিল যেখানে আটক করলো সেখানে কোটা একশো চল্লিশ ধারা সেখানে থাকার কোনো মানেই নেই নেই সেখানে পুলিশ দেখাতে পারছে না যে একশো চল্লিশ ধারা আছে সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূরে এটা কি ঘটছে বা আমি প্রথমেই বলছি আবার বলছি বাঁধরামি নোংরামি একটা সীমা আছে এইভাবে রাজ্য চলতে পারে না আপনি একজন কিছু বিরোধীকে আটকাচ্ছেন একদম মুখে যাতে সে ঠালিকে ঢুকে যেতে পারে আর নওসার সিদ্দিক আটকাচ্ছেন বাষট্টি কিলোমিটার দূরে এটা কি বারবার বলে যাচ্ছি যদি মনে করেন এইভাবে নওসার সিদ্দিকিকে আটকে দিয়ে বা মাঝে মাঝে আটকে দিয়ে অ্যারেস্ট করে আইসএফকে দমিয়ে দেবেন পারবেন না পারবেন না আর যেটা পুলিশ প্রশাসন এক শ্রেণীর পুলিশ প্রশাসন এবং সরকার যেটা করতে চাচ্ছে খুব বাজে জিনিস করছে এর এর জন্য কিন্তু এর ফল টোটাল বাংলার মানুষকে ভোগ করতে হচ্ছে ভুল ভুল ভাল ডিসিশান নিয়ে ভুল ভাল জায়গায় ভুল ভাল নেতৃত্বদেরকে ভুল ভাল প্রশাসনের আধিকারিককে বসিয়ে দিচ্ছে তারা কিছু বোঝে না কেবল দালালি করছে রাজ্যটাকে রসকোলা বাড়িয়ে দিচ্ছে এইভাবে চলতে পারে না বাজে জিনিস হচ্ছে এগুলো বাংলার মানুষকে আমি সচেতন হতে বলবো কদিন এইভাবে চলবে নসার সিদ্দিকির অপরাধটা কি ছিল তিনি বারবার প্রশাসনকে বলছেন আমার দুটো প্রোগ্রাম আছে আমি অন্য প্রোগ্রামে যাবো তাহলে ছাড়ুন বাহান্ন বাষট্টি কিলোমিটার ধরে আটকে দেওয়া হচ্ছে এগুলো ভাবে চলতে পারে না